রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দুরন্ত আশা। মর্মে যবে মত্ত আশা সর্প সম ফসে, অদৃষ্টের বন্ধনেতে দাপিয়া বৃথা রোষে, তখনও ভালো মানুষ সেজে বাঁধানো হুকো যতনে মেজে, মলিন তাস সজোরে ভেজে খেলিতে হবে কষে। অন্ন পাই বঙ্গবাসী, স্তন্যপায়ী জীব, জনে দশেকে জটলা করি তক্ত পোষে বসে। ভদ্র মোরা শান্ত বড় পোষ মানায়ে প্রাণ, বোতামাটা জামার নিচে শান্তিতে শয়ান। দেখা হলে মিষ্ট অতি, মুখের ভাব শিষ্ট অতি, অলস দেহ কিষ্ট গতি, গৃহের প্রতি টান। তৈল ঢালা স্নিগ্ধ তনু, নিদ্রা রসে ভরা, মাথায় ছোট বহরে বড় বাঙালি সন্তান। ইহার চেয়ে হতেম যদি আরব বেদুইন, চরণতলে বিশাল মরু দিগন্তে বিলীন। ছুটছে ঘোড়া উঠছে বালি, জীবন স্রোত আকাশে ঢালি, হৃদয় তলে বন্যি জালি, চলেছি নিশিদিন। বর্ষা হাতে ভরসা প্রাণে সদাই নিরুদ্দেশ, মরুর ঝড় যেমন বহে সকল বাধাহীন। বিপদ মাঝে ঝাঁপায়ে পড়ে শোণিত উঠে ফুটে, সকল দেহে সকল মনে জীবন জেগে উঠে। অন্ধকারে সূর্যলতে সন্তরিয়া মৃত্যু স্রোতে, নৃত্যময় চিত্ত হতে মত্ত হাসি টুটে। বিশ্ব মাঝে মহান যাহা সঙ্গী পরাণের, ঝঞ্ঝা মাঝে ধাইসে প্রাণ সিন্ধু মাঝে লুটে। নিমেস্তরে ইচ্ছা করে বিকট উল্লাসে, সকল টুটে যাইতে ছুটে জীবন উচ্ছ্বাসে। শূন্য ভৌম অপরিমাণ মধ্য সম করিতে পান, মুক্ত করি রুদ্ধ প্রাণ ঊর্ধ্ব নীল আকাশে। থাকিতে নারী ক্ষুদ্র করে আম্রবন ছায়ে, সুপ্ত হয়ে লুপ্ত হয়ে গুপ্ত গৃহবাসে। বেহালাখানা বাঁকায়ে ধরি বাজাও কিশোর, তবলা বা কোলেতে টেনে বাদ্যে ভরপুর। কাগজ নেড়ে উচ্চ স্বরে পলিটিক্যাল তর্ক করে, জানালা দিয়ে বসেছে ঘরে বাতাস ঝুরু ঝুরু। পানের বাটা ফুলের মালা তবলা বা দুটো, দম্ভ ভরা কাগজগুলো করিয়ে দাও দূর।
কিসের এত অহংকার, দম্ভ নাই সাজে, বরং থাকো মৌন হয়ে সংকোচ লাজে। অত্যাচারী ও মত্ত পাড়া, কবু কি হও আত্মহারা, তপ্ত হয়ে রক্তধারা ফোটে কি দেহ মাঝে? অহর্নিশি হেলার হাসি, তীব্র অপমান, মর্মতল বিদ্ধ করি বজ্র সম বাজে। দাস্য সুখে হাস্য মুখ বিনীত জোর কর, প্রভুর পদে সোহাগ মদে দোদুল কলেবর। পাদুকা তলে পড়িয়া লুটি, ঘৃণায় মাখা অন্ন খুঁটি, ব্যগ্র হয়ে ভরিয়া মুঠি যেতেছ ফিরি ঘর। ঘরেতে বসে গর্ব করো পূর্বপুরুষের, আর্য তেজ দর্প ভরে পৃথ্বী থর থর। হেলায় মাথা দাঁতের গায়ে গিয়ে মিষ্ট হাসি টানি, বলিতে আমি পারিব না তো ভদ্রতার বাণী। উচ্ছ্বসিত রক্ত আসি বক্ষতল ফেলিছে গ্রাসী, প্রকাশীন চিন্তা রাশি করিছে হানাহানি। কোথাও যদি ছুটিতে পাই বাঁচিয়া যায় তবে, ভব্যতার গণ্ডি মাঝে শান্তি নাহি মানে।